গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আরও একটি নতুন ভ্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে একটা খুবই ছোট্ট ভ্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো সকাল সকাল চা বিস্কুট খেয়ে নিয়েছি আর মেঘনাকেও খাইয়ে দিয়েছি। তারপরে এই যে আমি এখন সবজি কাটতে বসেছি। আজকে রান্না করবো খিচুড়ি। আজকে ওয়েদারটা একদমই বাজে, আর আমাদের বাড়িতে তো রোদই নেই, যেহেতু আমাদের ঘর থেকে বাইরে বেরোনোর কোনো পজিশন নেই। ওই ছাদে গেলে একটু রোদ থাকে, তাও আধ ঘন্টার বেশি না। আর এখানে মেঘনার বাবা এসে জামাটা তুলে বুড়িটা দেখাচ্ছে। ও জানে না যে এখানে ক্যামেরা সেট করা আছে, তাই বলছিল যে আমি রয়েছি, ক্যামেরা সেট করা রয়েছে, আমি তো জানি না। তো যাই হোক, তারপরে গেঞ্জিটা নামিয়ে দিল। আর এখন এই যে সমস্ত সবজি কেটে নিচ্ছি আজকে খিচুড়ি রান্না করার জন্য। আর এই শীতকালে গরম গরম খিচুড়ি খেতে কার না ভালো লাগে, শুধু খিচুড়ি হলেও হয়ে যায়, আর কিছুই লাগে না। আর আজকে আমি সমস্ত সবজি দিয়ে খিচুড়িটা রান্না করব। তো অনেক দিন ধরেই খিচুড়ি খাওয়া হয় না। খিচুড়ি খেতে তো আমার ভীষণই ভালো লাগে, বিশেষ করে শীতকালে বা গরমকালেও মাঝে মাঝে রাতের দিকে ভালোই লাগে। তো দেখতে থাকো আজকের ভ্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, তোমরাও কমেন্ট করে জানাও যে কোথায় কোথায় কেমন ঠান্ডা পড়েছে। আমাদের এখানে তো ভীষণ ঠান্ডা পড়েছে, মানে জাস্ট ধারণা করার বাইরে। আর এই ঠান্ডা জলে স্নান করতেও ভীষণই বিরক্তিকর লাগছে, এত শীত লাগছে। আর আমাদের আমাদের যেহেতু টাইলসের মেঝে, আর মেঝেতেও পা দেওয়া যাচ্ছে না, তার জন্য জুতো পরে ঘরে হাঁটতে হচ্ছে। তো মেঘনাকেও ঘরে মোজা পরিয়ে ঘোরাঘুরি করাচ্ছি, মানে যখনই ঘরে হাঁটছে তখনই ওকে মোজা পরাচ্ছি। তো দেখো এখানে সমস্ত সবজিগুলো কাটা হয়ে গেছে। আর এখানে এই যে আলু, পেঁয়াজ, শিম এগুলোও কেটে নিচ্ছি।
তো বন্ধুরা চলে এলাম রান্নাঘরে। এই যে আমি এখন এই যে মুগ ডালটা ভাজছি, মুগ ডালটা ভেজে নিচ্ছি। আর এই যে এখানে চাল নিয়ে নিচ্ছি, চালটা ধুয়ে নেবো। আর এই যে এখানে গরম জল করছি, এটা হচ্ছে বাপ বাপ বেটি, মানে বাপ বেটি মিলে এখন স্নান করবে। প্রচণ্ড ঠান্ডা, বাইরে রোদ নেই একটু, তো ওই জন্য একটু গরম জল বসিয়েছি। এই জলটা নামিয়ে দিয়ে প্রেশার কুকারে খিচুড়িটা করব। তো ডালটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। আর করব শিম, আলু, পেঁয়াজ ভাজা, তো ধনে পাতা দিয়ে এইটা হচ্ছে ভাজা করব। আর খিচুড়ি করব, আর কিছু করব না আজকে। আর এখানে দেখো সমস্ত সবজি আমি রেখে দিয়েছি। এখানে আছে আলু, টমেটো, শিম আছে একটা, বেশি দিইনি কেননা শিম ভাজা করবো যেহেতু, সয়াবিন আর বাঁধাকপির পাতা আর লঙ্কা। এই হচ্ছে। এবার গোটা জিরে ফোড়ন দিয়ে এটা দিয়ে দেবো। ও হ্যাঁ, আর হচ্ছে মটরশুঁটি, মটরশুঁটির কথাটা বলতেই ভুলে গেছি। তো এখন আমি সবজিগুলোকে ভেজে নেব নুন হলুদ দিয়ে ভালো করে। তো বন্ধুরা দেখো আমি এদিকে সমস্ত চাল, ডাল, সবজি, মশলা একসাথে প্রেশার কুকারে ভেজে নিয়ে কষাচ্ছি। আর এদিকে আমি আলু আর শিম ভাজাটা বসিয়ে দিয়েছি।
এটা কষানো হয়ে গেলে জল দিয়ে ঢাকনা লাগিয়ে দেবো। এখানে আমি নুন হলুদ সব কিছু কিন্তু একবারে দিয়ে দিয়েছি, যাতে দ্বিতীয়বার আর না লাগে। দেখতে পাচ্ছ তোমরা। আমার মামাম কি করছে? আমার মামামের এই যে স্নান হয়ে গেল, চুল আঁচড়ে দিইনি, দেখো চুলগুলো পুরো মালিঙ্গা, চুলগুলো একদম মালিঙ্গা হয়ে গেছে।
বন্ধুরা, ব্লগটা কন্টিনিউ আর করতে পারিনি। এখন হচ্ছে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা ওই যে বাটি দেখতে পাচ্ছ, মেঘনাকে একটু দুধ আর কর্নফ্লেক্স খাওয়ালাম। তারপরে এখন এই যে ওকে বই নিয়ে বসিয়েছি। তো ও অনেক কিছু শিখে গেছে, যেমন অ থেকে ছ পর্যন্ত শিখে গেছে, তারপরে ওয়ান থেকে টোয়েন্টি পর্যন্ত, তারপরে একে চন্দ্র এক থেকে কুড়ি পর্যন্ত, এরকম অনেক কিছুই ও শিখে গেছে। ওকে আমি জোর করে কখনোই পড়তে বসাই না। অনেকে তোমরা কমেন্ট করে জিজ্ঞাসা করো ওকে স্কুলে কবে দেবো। তো আমাদের সময় আমরা পাঁচ ছ বছর না হলে স্কুলে যাইনি, কিন্তু এখনকার বাচ্চাদের ষোলো সতেরো আঠেরো মাস হলেই স্কুলে দিচ্ছে। বাচ্চাদের শৈশবকালটা শৈশবভাবেই কাটানো উচিত আমি মনে করি। তো সবার অভিজ্ঞতা একরকম নয়, এক একটা মায়ের অভিজ্ঞতা এক এক রকম। তো আমি আমার মেয়েকে এত তাড়াতাড়ি স্কুলে দিতে চাই না, ও ওর ছোটোবেলাটা ভালোভাবে কাটাক। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিলাম। টাটা।